আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বিড়ালের গায়ে ফ্লি হইলে আলটিমেটলি আপনারা এটার কিভাবে ট্রিটমেন্ট করবেন বা এটা ট্রিটমেন্ট প্রোটো বা এটা ট্রিটমেন্ট প্রোটোকলটাই আলটিমেটলি কি হইতে পারে সেই বিষয়টা সম্পর্কে চেষ্টা করব একটা বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার। বিড়ালের গায়ে আপনারা এক ধরনের কালো কালো পোকা দেখতে পারবেন, যেটা কিনা খুব দ্রুত চলাচল করে। আবার মাঝে মধ্যে এরকম টাইপের কিছু পোকা হয় যেগুলা কিনা উঠতেও পারে। তো এগুলা বিড়ালের হচ্ছে এক ধরনের আমরা বলতে পারি একটোপ্যারাসাইট। এই একটোপ্যারাসাইটগুলো যখন বিড়ালের গায়ে থাকতেছে তখন বিড়ালের গায়ের থেকে ওরা হচ্ছে বেসিক্যালি রক্তটাকে শুষে নিচ্ছে, একটু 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 করে কামড় বসায় এবং যার কারণে ওই কামড়ের কারণে বিড়ালের বডিতে একটা অস্বস্তির মতো অবস্থা সৃষ্টি হইতে পারে এবং সেই জায়গা থেকে আলটিমেটলি বারবার দেখা যায় যে এই বিড়ালের যে স্বাস্থ্যটা আছে স্বাস্থ্যহানিও আলটিমেটলি হইতে পারে। এই পোকাগুলা যখন বিড়ালের শরীর থেকে রক্ত আলটিমেটলি খায়, খাওয়ার পরে ওরা হচ্ছে মল ত্যাগ করে। সেই মলগুলা যখন হচ্ছে চামড়ার নিচে জমা হয় তখনই দেখা যায় যে চামড়ার ওই অঞ্চলগুলা কালো কালো হয়ে যায়। এখন আপনি কিন্তু দেখবেন যে সব বিড়ালের সাধারণত হচ্ছে গায়ে এরকম ভাবে ফ্লি উঠতেছে বা যাদের গায়ে এরকম ফ্লি আছে তাদের ক্ষেত্রেই শুধুমাত্র চামড়ার গোড়াগুলা একটু হচ্ছে মানে হচ্ছে পশমের গোড়া যেগুলা, ওই গোড়াগুলাতে সাধারণত এরকম কালো কালো ভাবের মতো সৃষ্টি হয়। এছাড়া কিন্তু কারো ক্ষেত্রেই এই পশমের গোড়া এরকম কালো কালো ভাবের মতো সৃষ্টি হয় না, মানে কারণ এই ফ্লির থেকেই তো হচ্ছে বেসিক্যালি ফ্লির যে মলগুলো আছে সেই মলগুলোই হচ্ছে সাধারণত এই কালো কালো অঞ্চলগুলোর সৃষ্টি করতেছে। এখন আপনি যদি এই ফ্লিটাকে আগেই না সরান তাহলে এই যে একটু একটু করে মল জমা হইতেছে, দেখা যাবে খুব দ্রুততার সাথে এটা পুরো বডিতেই ছড়াই গেছে, মানে পুরো বডির সব পশম আর এর নিচে মানে গোড়ায় আলটিমেটলি এরকম কালো হয়ে গেছে। তখন কিন্তু আপনাকে ওকে ফুল বডি ট্রিম করে দিতে হবে, নাহলে কিন্তু আর ভালো হবে না। আর এইটার থেকে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে রিং ওয়ার্ম, মানে ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে মানুষের যেমন দাঁত হয়, ওদেরও হচ্ছে সেরকম আলটিমেটলি রিং ওয়ার্ম তৈরি হয়। তো ওই রিং ওয়ার্মটাও কিন্তু দেখবেন যে পুরো বডিতে এগুলা খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। এই সম্পর্কিত আমার একটা ভিডিও আছে অন্য, চাইলে আপনারা সেটাও দেখে আসতে পারেন। এখন কথা হচ্ছে আমরা এখানে কি করব, আমাদের করণীয় কি? ধরেন যে এটা ছোট্ট বিড়ালের বাচ্চা, ছোট্ট বিড়ালের বাচ্চা হলে আপনার স্পটনও ব্যবহার করতে পারবেন না বা হচ্ছে শ্যাম্পুও ব্যবহার করতে পারবেন না, কারণ ছোট বাচ্চাদের ত্বক যেটা থাকে সেটা খুব নাজুক থাকে। ওদের ক্ষেত্রে আপনারা করতে পারেন কি, যে কৃমিনাশকটা করাই দিতে পারেন। কৃমিনাশক করাইলেও দেখা যায় যে ভিতরের যে পরজীবীগুলো আছে সেগুলোও যেমন দূর হয়, বাহিরের যে পরজীবীগুলো আছে সেগুলোও খুব ভালো মতো দূর হয়ে যায়। আরেকটা কাজ করাইতে পারেন, হাত দিয়ে এক ধরনের দ্বারা যে ম্যানুয়াল কম্প পাওয়া যায়, ফ্লি কম্প, ওই ফ্লি কম্প দিয়ে আশ্রাইলেও আস্তে আস্তে একটা একটা করে ফ্লি চলে যাবে ওই ইয়াতে, মানে হচ্ছে চিরুনির মধ্যে আটকায় চলে আসবে। তো এইটা মানুষের যেমন উকুনগুলা চিরুনি দিয়ে আনে, ওদের ক্ষেত্রেও এটা ওরকম ভাবে আপনি যদি কয়েকদিন করেন দেখবেন যে রিপিটেডলি আর একটাও থাকতেছে না। এইটা করবেন হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। আর বড়দের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, বড়দের ক্ষেত্রে ওই দারাজে দেখবেন যে স্পটন নামক একটা ইয়া পাওয়া যায়, ড্রপারের মতো পাওয়া যায়। এইটা নিয়ে ওর মাথার ওই অঞ্চল থেকে মেরুদণ্ড বরাবর দুই তিন ফোঁটা করে দিতে হবে। এখন এইটা দেওয়ার বেলা কিন্তু খুব সাবধান থাকতে হবে, এটা একটা বিষাক্ত জিনিস। এইটা দেওয়ার পরে আপনাকে অবশ্যই ওকে কলার পরে রাখতে হবে। যদি আপনি ওকে কলার পরে না রাখেন তাহলে ওর পুরো বডি চাটবে, চাটতে গেলেই আলটিমেটলি তখন দেখা যাবে কি এখান থেকে ওর পেটে এই বিষাক্ত এই জিনিসটা যাবে। প্রাইমারি স্টেজে খুব অল্প যদি যায় তাহলে হচ্ছে পেট খারাপ করবে, কিন্তু খুব বেশি পরিমাণে যদি আলটিমেটলি যায় তাহলে হচ্ছে ও মারাও যাইতে পারে। এই জন্য স্পটন ব্যবহারের সময় সাবধান। আর বড় বিড়ালের ক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে টিক শ্যাম্পু ব্যবহার করতে পারেন। বাজারে এরকম অনেক ধরনের টিক শ্যাম্পু আছে, সেই টিক শ্যাম্পুগুলো এনে ওকে গোসল করাই দিতে পারেন। গোসল করানোর সময় খেয়াল রাখতে হবে খুব বেশিক্ষণ যাবত আবার ভিজিয়ে রাখা যাবে না। খুব বেশিক্ষণ যাবত ভিজিয়ে রাখলে ওর নাক বা চোখ দিয়ে আলটিমেটলি খুব বেশি পরিমাণে পানি পড়তে থাকবে, তখন আবার ওইখান থেকে আরেকটা সমস্যা তৈরি হবে। এই জন্য খুব অল্প সময় টিক শ্যাম্পু দিয়ে এরকম যদি এক সপ্তাহ গোসল করান, মানে হচ্ছে এক সপ্তাহ তার পর পর গোসল করাবেন না, তিন চার দিন পর পর যদি এরকম সাত দিনের মতো সাতবারের মতো গোসল করান তাহলে দেখবেন যে আস্তে আস্তে ও ঠিক হয়ে যাচ্ছে। তো এটাও করতে পারেন। বাজারে হিমালয়ের একটা ফ্লি অ্যান্টিক শ্যাম্পু পাওয়া যায়, ওইটাও বেশ ভালো, তো ওইটাও আপনারা নিয়ে নিতে পারেন। এইটা করার পরে তারপরে ওকে ডিওয়ার্মিং করায় ফেলবেন। ডিওয়ার্মিংটা কিন্তু খুব জরুরি। আপনারা যদি মনে করেন ডিওয়ার্মিং করাইলে শুধুমাত্র বডির ভিতরের প্যারাসাইটগুলোই মারা যায়, বডির বাহিরের প্যারাসাইট মারা যায় না, এটা ভুল ধারণা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।